গ্রীষ্মের তাপদাহে অনেক আম বাগানের জমিতেই পানির স্বল্পতা দেখা দিয়েছে। এই সময়ে হঠাৎ বৃষ্টি হওয়ার কারণে আমের বাগানে রসের আধিক্য বেড়ে গেছে এবং কিছু কিছু আম ফেটে যাচ্ছে। এর মূল কারণ হলো আমগুলো যখন অনেকদিন খরা অতিবাহিত করার পর হঠাৎ করে বৃষ্টির পানি বা সেচ পায়, তখন আমের ভিতরের যে শ্বাসটা আছে সেই শ্বাসটা যে হারে বৃদ্ধি পায়, উপরের চামড়া পাতলা হওয়ার কারণে সেই হারে বৃদ্ধি পায় না, এর ফলে হঠাৎ করে ফেটে যায়। তো আপনাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, আমের গুটি বাঁধার সময় চলে আসলে আম গাছে সলুবর বোরন স্প্রে করতে হবে, যেন আমের গায়ের স্কিনটা, আমের চামড়াটা যেন ইলাস্টিক হয়, অর্থাৎ নরম থাকে এবং বৃষ্টির পরে বা সেচের পরে আমের ভিতরের অংশ যে হারে বাড়বে, যে একটা তারতম্য থাকে ভিতরের অংশের বৃদ্ধি এবং বাইরের চামড়ার ত্বকের বৃদ্ধির, সেই তারতম্যটা কমে আসবে। এবং বোরন স্প্রে করার আরো সুবিধা হলো যে এর টেক্সচার, সাইজ, কালার, টেস্ট সব সুন্দর আসবে। তো এই কারণে সলুবর বোরন আম আটি বাঁধার সময় আসলে অবশ্যই এক থেকে দুইবার স্প্রে করতে হবে। এবং পাশাপাশি আপনারা যদি পারেন, আমের ফাটার লক্ষণ দেখা দিলে আপনার বাগানে সলুবল বোরনের পাশাপাশি আপনারা ফোর সিপিএ অথবা জিবেরেলিক অ্যাসিড ব্যবহার করতে পারেন। এতে আমটি নরম থাকবে এবং এর ভিতরের এবং বাইরের যে বৃদ্ধির যে পার্থক্য সেটি ব্যালেন্স থাকবে। অন্যান্য সারের পাশাপাশি গাছের গোড়ায় দানাদার বোরনও ব্যবহার করা যেতে পারে। ধন্যবাদ।